সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে অবশ্যই করে আগাম শুভেচ্ছা সন্দীপকে। তোমার জমির মধ্যেই নিশ্চয়ই ব্যবসাটা করবে, সেই ফসল বলো আর পোলট্রির ব্যবসা করো, সেটাকেও কিন্তু ক্যাপচার করো। ব্লগ একদম ছেড়ে দিও না, নতুন সংযোজন হবে, এইগুলো দেখালে মানুষ আরও আকৃষ্ট হবে। কারণ চ্যানেল তৈরি করতে প্রচুর তোমার সময় গেছে, কি ক্রিটিক্যাল সিচুয়েশান থেকে তুমি মুভ অন করেছো এবং তোমার যে একটা ফেস ভ্যালু আছে, যেটা প্রতিনিয়ত ক্যাথা বলে এসছে, আর ক্যাথার সাপোর্টাররা বলে এসছে, সেখান থেকে দাঁড়িয়ে তুমিও যে দেখিয়ে দিতে পেরেছো যে অন্যের মুখ বেচে, যেটাকে তুমি তোমাকে বলে বউ বেচা, অন্যের মুখ বেচে তোমার টাইলস মার্বেল বাড়ির আরও সব কিছু তুমি করনি, সেটা জলজান্ত প্রমাণ আছে। তাই বলছি যে ক্যামেরা অফ করবে না, ক্যামেরা রোজ অন যেন থাকে তোমার ব্লগের সাথে সাথে তোমার নতুন ব্যবসা। আমি জানি না তুমি ক্লিয়ার করোনি, তাই জন্যে মানুষে ভাবছে পোলট্রি আর অন্য চাষ। আমার মনে হয় না বিশাল জমি লাগে চাষবাদ। ঠিক আছে, চলো দেখবো ক্রমশ প্রকাশ্য যখন, অবশ্যই করে একদম শুভেচ্ছা আশীর্বাদ দু হাত ভরে। এরপরে অবশ্যই করে নিরঞ্জন বাবু, আমি বলি না, এমন একটা মানুষ আজকে সত্যি করেই ওনার চ্যানেল যদি না তৈরি হতো বা তুমি করে দিয়েছো, উনার এত গুণাগুণ সত্যি করেই অধরা থেকে যেত, সত্যি করেই অধরা থেকে যেত। আমি শুনছি আর সত্যি করে অবাক হয়ে যাচ্ছি। 110 বছর তার দাদু বেঁচে ছিলেন, তার মায়ের বাবা, তিনি বসে থাকতে দেখেননি, আর আমরা নিজেদের চোখে দেখছি নিরঞ্জনবাবুও বসে নেই। আরও আরও বহু বছর উনি বেঁচে থেকে কৃষাণুকে যথাউপযুক্ত যে জায়গায় ওর পৌঁছানো দরকার সেইখান পর্যন্ত যেন পৌঁছে দেন, এই অনুরোধটা আমি তো করছি। সাথে আমরা যারা ভালোবাসি কৃষাণুকে, কৃষাণুর পরিবারকে, মিত্র পরিবারকে, অবশ্যই করে বর্দার ঠাম্মি, তার বাবাকে, আমরা চাইবো তার বর্দার মতন যেন পুঙ্খানুপুঙ্খ গুণ কৃষাণু পায়। এত তার মধ্যে শিক্ষা, তার মানে তার কি বলবো কালচার্ড মন, সত্যি ইনার কাছে যদি কৃষাণু গল্পই শোনে তার জীবনের ছোট থেকে বেড়ে ওঠা বড় হওয়া পর্যন্ত অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। কৃষাণুর কথা বলছি। আর এখনকার বাচ্চাগুলো সত্যি করেই এত মোবাইল প্রেমী হয়ে গেছে যে পড়াশোনার থেকে একটু ডিটাচ থাকে, কিন্তু মোবাইলেও প্রচুর খেলার চলে, মানে পড়ানো। আমার পাশের বাড়ির বাচ্চাটাকে দেখি তো ভীষণভাবে মোবাইল আসক্ত, একদম ছোট্ট কিন্তু, এই 2.5 বছর 2 বছর 6 মাস হবে।
কন্ডিশন, মোবাইল দাও, এইরকম। আমার হাজব্যান্ড বলে, তুই তো খেলাধুলাই ভুলে গেছিস রে, আয় আমরা খেলি। না, মোবাইল দাও। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে এটা কাটাতে হবে। মোবাইল আসক্তির জন্যেই তুমি বড় একটা জায়ান্ট স্ক্রিন টিভি কিনেছিলে, সে টিভিটা দেখে, তার সাথে সাথেও তার মোবাইলটা থেকে বেরিয়ে আসতে পারছে না, যাকে সেটা অবশ্যই করে আস্তে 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 বেরোবে। আর এই জায়গায় তোমরা বারংবার বলো টিচার কিন্তু পিট্টি দেবে, গুদুম গুদুম দেবে। আমরা যা গুদুম গুদুম খেয়ে মানুষ হয়েছি, আর এইরকম একটু চঞ্চল বাচ্চা, দুষ্টু বলেছি, একজন বলছে দীপ্তি আন্টি দুষ্টু না। হ্যাঁ দুষ্টু তো অবশ্যই, দুষ্টু তো ভালো, ছেলেরা দুষ্টু হবে, চঞ্চল হবে, আর বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে চঞ্চল বাচ্চারা নিজের বাড়ির লোককে ভয় পায় না, তারা ওই টিচারদের ভয় দেখিয়ে খাওয়ানো। এমনও আমি দেখেছি, মিশনের কোচিংয়ে পড়তো আমার ছেলে, যখন ক্লাস করাতে নিয়ে যেতাম, আগেই স্যার উঠে বলতো যে গার্জিয়ানদের আমাকে ফোন করবেন, পড়ছে না, খাচ্ছে না, এটার জন্য ফোন করবেন না। মানে টিচারকে ফোন করছে, কত রাগী ছিলেন বিশু স্যার, আরে বাবা নাম করা, যারা জানো তারা হয়তো বলতে পারবে, খড়দায় যারা থাকে, বিশু স্যার ছিলেন ভীষণ রাশ ভারী, আর থাকতেই হবে মিশনে বসানো মুখের কথা না, এরম স্টুডেন্টরাই বসতে পারবে যারা সবসময় ওই দুটো চোখ দিয়ে না, তারা মনে করবে চারিদিকে আমাদের মাথার চারপাশে চোখ আছে, মানে এতটা সচেতন সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, দেন অ্যান্ড then instant কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। আমার ছেলে চান্স পায়নি সত্যি করে, অত মেরিটোরিয়াস না, তবে তৈরি হয়ে গেছিলো ভিত, যে কোনো স্কুলে ও কিন্তু পরীক্ষা দিয়ে চান্স মানে নাম উঠে গেছিলো ফার্স্ট লিস্টে। সেখানে দাঁড়িয়ে বিশু স্যারকে ফোন করে বলতো, স্যার আপনি একটু বলুন খাচ্ছে না। চিন্তা করতে পারছেন, আমরা স্যারের সাথে কথা বলতে হিচকিচাতাম, মানে বাচ্চার সাথে সাথে আমরাও ভয় পেতাম। আর সেখানে ফোন করে বলছে বাচ্চা খাচ্ছে না। তাই এইরকম আমরা ভয় দেখাই যে এই স্যারকে কিন্তু বলে দেবো, কারণ ও জানে এই ভয় দেখাচ্ছে, আমাকে করে রাখতে হবে, সে আঁকা বলো পড়াশোনা বলো সেই। তাই জন্য বলছি যে নিরঞ্জনবাবুর সংস্পর্শে অবশ্যই কৃষাণু একটা ইস্পাত তৈরি হবে, ইস্পাত। যাই হোক, এটা আমার বলার কারণ হচ্ছে নিরঞ্জনবাবুর ভিডিও দেখলে আমি আপ্লুত হয়ে যাই, এত তার মাটির সাথে যোগ, গাছ গাছাড়ি, চাষ আবাদ, মানে কর্মই তার জন্য ধর্ম, আর কর্মই যে সত্যি করে শরীর স্বাস্থ্য মন সব কিছু ভালো রাখে, সেটা আমরা সত্যি করেই পেয়েছি। আমরা সব মহাপুরুষদের বাণী বলো, কথা, বক্তব্য থেকে পেয়েছি, আজকে সশরীরে দেখছি। এখনও ফিট কিন্তু নিরঞ্জনবাবু, মারাত্মক ফিট, মারাত্মক ফিট। সেই জায়গায় শিলাদেবী অসুস্থ হয়ে পড়ছে। আর আরেকটা বলবো, বহু মূল্যবান কাঠ হচ্ছে সেগুন। জমি মানে তোলার সময় যদি শিকড় থেকে তুলে অন্য জায়গায় পোতা যদি যেত, তাহলে আগামী দিন, আগামী কিছু বছর পর এইটা বিক্রি করাও যেত, বিক্রি হয় তো সেগুন গাছ বিক্রি হয়। যাই হোক, আমার এটা বক্তব্য ছিল। আর এই যে গল্প, উনার থেকে গল্প, উনার থেকে কবিতা মুগ্ধ করে, ভীষণভাবে মুগ্ধ করে। মানে বিশাল পাওয়া আমরা পেয়েছি। আর এইটা যে এই চ্যানেল খোলার পর জানতে পারছি, বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আর আপ্লুত হচ্ছি। এইরকম কবিতা আমরা আরও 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 আশা করি আপনি আমাদের মনোরঞ্জন করবেন। সত্যি করে ভীষণ ভীষণ ভালো লাগে আপনার কথাবার্তা, মার্জিত, কোথায় কি বলতে হবে। সত্যি করে আমি ভাবি তারা কত পাপ করছে যারা আপনাকে নিয়ে কুরুচিপূর্ণ জঘন্যতম সব কথা দিয়ে ভিডিও করছে। অ্যাকচুয়ালি বললাম না, কন্টেন্টের বড়ই অভাব, আর এই কন্টেন্টের অভাবের জন্যই আমরা আমাদের লোককে ছিঁড়ে কুটে আছড়ে করে খাচ্ছি। কন্টেন্টের বড়ই অভাব। তবে এটা থাকবে না, আবার আসবে সমস্ত দিক থেকে। শুধু ওয়াইটি কেন, আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় রোজ একই রান্না, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। ওই ঘুম থেকে উঠেই আমার মাথায় চিন্তা থাকে, যেদিন রাত্রে সোনায়ের সব টিফিন কারি, সোনায়ের বাবার টিফিন কারি মেজে রাখি, তাহলে নিশ্চিন্তে উঠি। আর কোনো কারণে মাজতে যদি না পারি টিফিন ক্যারিয়ার, তাহলে আমার খুব চিন্তা লাগে। আগে উঠে গ্যাস আমার পোছাই থাকে, সবই থাকে, আগে ভাতটা বসিয়ে দিয়েই, না না বাসি জামা কাপড় ছাড়ি, ওটা বললাম না, মানে দেখ আগে টিফিন ক্যারিয়ার মাজতে বসি, টিফিন দিতে হবে গুছিয়ে। তা সেখানেও কিন্তু মাঝে মাঝে দূর ভাল লাগে না, ভাল লাগে না করি। সে জায়গায় একই জিনিস চর্বিত চর্বণ একটুখানি অরুচি অরুচি লাগে। সেই জায়গায় কন্টেন্ট হারা আমরা মণিহারা ফণির মতন, তখন মনেই হবে দূর ওর একটুখানি। আজকে যেমন অনেক মানুষ সিরিয়াসলি নিয়েছে রিম্পা, আমি বললাম না রিম্পা একটা নরম গাছ, গাছ বলো যাই বলো, টুক টুক করে সবাই আমরা ঠুকতে পারি। না পিঞ্চ আমি করিনি, ওর বলতে হয়েছে, ও নিজেও লজ্জা পেয়েছে। যাই হোক, আর আমি চুপ করেছিলাম অবশ্যই করে, অনেকটা বড় ওর থেকে। আমিও কি ওর সাথে কোমর বেঁধে ঝগড়ায় নামতাম? তাহলে কি আপনারা এই যে যারা ইভেন সৌরভ, আমি ভুলবো না, রিম্পাকে বকেছিল, তুমি এটা কি করছো, দীপ্তিদি কিচ্ছু বলেনি, রিম্পা বুঝতে পেরেছে, তাই না? আর একটা কথা, সেটা অবশ্যই করে আলোচনার মধ্যে দিয়ে বলবো, তাও বলি, রিম্পা বারংবার বলেছে, দেখো আমি অবশ্যই করে দালালকে দালাল বলি, সেই জায়গায় কেউ সুতো, কেউ সুতলি, কেউ সুতিকা, কেউ সু বলতেই পারে, অসুবিধা নেই। আমি বলেছি আমি দালাল বলবো, সে বলুক না। আর এই যে রিম্পার সাথে দালালের ভাব হয়ে একটা সুপ্রিম তৈরি হয়েছে, রিম্পা ভালো জানে ব্যাপারটা। আমরা এখানে একটা প্রাপ্তবয়স্ক যারা ক্রিয়েটার, তারা কারোর সাথে কারো ভাব কেন হবে না? আমি বলেছিলাম দক্ষিণেশ্বরে ইয়েতে মিটাপে চুনাকে যে আমাকে পুঙ্গি বলে। আচ্ছা বলবি তো চুনা পুঙ্গি কেন বলিস, আমি বুঝতে পারি না। পুঙ্গি পুঙ্গি মানে পুং কিরম একটা শোনা। যাই হোক, যে আমরা সহযোদ্ধা, আমরা ক্যামেরা খুলে যুদ্ধ করব, সমালোচনা করব, তাই না? কিন্তু তারপরে আমরা একে অপরের কখনো শত্রু নই, সহ ক্রিয়েটার, সহযোদ্ধা, এরকম বলেছিলাম। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমার সাথে মতের মিল নেই, তাহলে আমি রিম্পাকে চাপিয়ে দেবো? এই কেন গেছিস? রিম্পা এটা ভালো করে জানে, তাই না? যাই হোক, জানানোর যে সবাইকে দরকার সেটাও দরকার নেই। তা আমি নিরঞ্জন বাবুকে বলছি, আপনি এরকম ভিডিও দেবেন, আর যদি পারেন আপনি প্রচুর খাটেন, প্রচুর প্রচুর পরিশ্রম করেন আপনি, যার জন্যে আপনার তারপরে এডিট পুরোটাই আপনি করছেন, যেটা সন্দীপ বললো যে বাবা খাটছে, যার জন্য বোধহয় এক একদিন করে ড্রপ দিয়ে আপনার ভিডিও নামাতে হচ্ছে। চেষ্টা করবেন রোজ দেওয়ার, যদি না হয় তাহলে ওই একদিন পর পর দেবেন, কিন্তু দেবেন। হাপিত্যেশ করে বসে থাকি, বিশ্বাস করুন, এত মার্জিত, প্রচুর কন্ট্রোভার্সি করি আমরা, তারপরে ওই যে একটা স্বাস্থ্যকর খাবার খেলে যেরকম ভালো লাগে, আপনার ভিডিও দেখলে সত্যি করে ভালো লাগে। তা আমার নিরঞ্জন বাবুকে নিয়ে এতদূর পর্যন্ত বলার ছিল, এবং আশা রাখবো আপনার ভিডিও কালকে যেন পাই, পরশু যেন পাই। হ্যাঁ, অনেক ভালোবাসা, শুভেচ্ছা অবশ্যই করে, কি বলবো আপনাকে, সশ্রদ্ধ প্রণাম করতে ইচ্ছা করে, সশ্রদ্ধ প্রণাম। কি গুণ নেই বলুন তো? হ্যাঁ, অনেকে তো অবশ্যই আপনি যেটা বললেন যে ব্যঙ্গ করেও বলতে পারে যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এটা কিন্তু আমরা মহিলাদের ক্ষেত্রে সবসময় বলি, কিন্তু আপনি দেখবেন বা আমরা জানি পাঁচতারা, 5 স্টার 3 স্টার হোটেলের কিন্তু সেফ কিন্তু ছেলেরাই হয়। তাহলে ছেলেদের গুণ তো অবশ্যই করেই আছে, এবং রান্না একটা সুন্দরভাবে কি বলবো, তেল নুন ঝাল লঙ্কা হলুদ ঠিকঠাক পরিমাণে না দিলেই সেটা সুস্বাদু না, অখাদ্যতে পরিণত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করছেন, কি করতে পারেন সেটা আপনাকে দেখাতে হবে না, আমরা দেখতে পাচ্ছি। মানুষ আছে না অতি রঞ্জিত করে দেখানোর ব্যাপারটা, সেটা আপনাকে দেখাতে হবে না, আমরা দেখতে পাচ্ছি আপনি কি করছেন বা কি করতে পারেন, এটা আমরা জানি। সেখান থেকে এইটা আমি বলতে পারি, মা বাবার রক্ত রুমালি শরীরে আছে, যার কারণেই রুমালি এত দূর যেতে পেরেছে। আর এতদিন পর সেটা আমরা বুঝতে পারছি যে নিরঞ্জনবাবুর মতন বাবার মেয়ে, নিরঞ্জনবাবুও এই যে ঘষে মেজে আজকে দারুণ ধারালো একটা অস্ত্র, অস্ত্র মানে যুদ্ধ করতে নেমেছে না, ধারালো একজন মানুষ হয়ে উঠেছেন, যার মার্জিত ভাষা, কর্মদক্ষতা আপ্লুত করছে, মানুষকে তৈরি করছে, একটা গঠনমূলক জিনিস। বোঝাতে পারছি? এমনি এমনি কিন্তু রুমালি এরম হয়নি। পড়াশুনো, তার পরিধি, তার জগৎটা অন্যরকম ছিল, তার মানুষ হয়েছে সে বিরাটিতে, অবশ্যই করে কলকাতা কাছাকাছি, সেইখানকার পরিবেশের একটা ছোঁয়া আর ওই গ্রামের একটা ছোঁয়া, সেখান থেকে আমরা বুঝতে পারি যে রুমালির শরীরে নিরঞ্জনবাবু আর শিলা দেবীর রক্ত বইছে, যার কারণেই আজকে রুমালি কিন্তু এই জায়গায় গেছে। ঠিক আছে, চলো আমার আজকে ইপসিকে কিছু বলার আছে। হ্যাঁ, ইপসিকে বলবো, দেখো আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, তাই তো? তারপরে এখন দেখো কীরকম অবস্থাটা, এইগুলো এই পরিস্থিতির সৃষ্টি হোক কখনোই চাইনি।
তুমিও আশা করি চাওনি, কিন্তু দেখো হয়ে যাচ্ছে, কি করবে বলো? মানে ভাবতেই পারছি না এটা কেন এই সিচুয়েশানটা তৈরি হলো। আমরা তোমাকে বলি, তুমি অনেক অযৌক্তিক কথা বলেছো, মানে জানি না তুমি ওই যে দেখলাম আজকে আরসের অল্পখানি ভিডিও দেখেছো, যেইটুখানিতে তুমি উত্তর দিতে পারবে, ভেতর পর্যন্ত দেখোনি, সেখানে তুমি বুঝতেই পেরেছো যে গতকাল যেটা তুমি বলার চেষ্টা করেছো, ছোট্ট ভাই ছোট্ট ভাই, সেই ছোট্ট ভাই বড় হয়ে গেছে আজকের রাতের, কালকে রাতের মধ্যে, তাই জন্য পরের অংশগুলো তুমি দেখেছো কি দেখোনি তুমি বলতে পারবে, কিন্তু উত্তর দাওনি। তাই সেরকম আমিও অনেক কিছু বলেছি যেগুলো সবাই শুনেছে, তুমি কেন শুনলে না? যে ডে ওয়ান বলে আমি কিন্তু বলেছি, ডে ওয়ান মানেই কিন্তু প্রথম থেকে না, তার আগে কিন্তু আমি ক্যাথাকে সাপোর্ট করেছি, ক্যাথার মায়ের সাথে আমার ফোনালাপ হয়েছে, সেটাও আরেকজনের থ্রু। তুমি বারংবার একই কথা বলেছি, নতুন তো করে কিছু বলিনি, সেই জায়গায় তুমি বললে তুমি আমাকে কারেকশন করছো। এইগুলো হচ্ছে অযৌক্তিক কথাবার্তা। সবাই জানে যে আমি ডে ওয়ান থেকে কিন্তু ক্যাথাকে সাপোর্ট করেছিলাম, বারংবার বলেছি, কোনো ভিডিওতে পাল্টিকে উল্টোপাল্টা বলিনি। যাই হোক, এটা একটা পয়েন্ট যে তোমাকে মনে করিয়ে দিলাম, এইটা আবার নতুন করে কি সংযোজন করলে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, <clears throat> অল্প অল্প করে বলবো, তোমার হাজব্যান্ড অবশ্যই করে সম্মান দিয়েই কথা বলেছি, অসম্মানিত করিনি। তাকে আরেকটা চ্যানেল খোলার কারণ হচ্ছে যে তাহলে উনি উনার বক্তব্য রাখবেন, তুমি বলেছো সেই দিন করতে পারিনি বলে সে করেছে, ঠিক আছে, তার প্রস্তাবটা কুপ্রস্তাব না তো, সুপ্রস্তাব দিয়েছিলাম, যাকে তুমি সেটা বলেছো যে না দরকার নেই, কারণ দেখা গেল আমার এগেনস্টে নামবে, তার মানে তোমার এগেনস্টে নামার মতন তুমি, তার মানে তুমি বলো দেখাও, তাই তো, তাই না? হাজবেন্ড যদি তোমার এগেনস্টে নামে বুঝতে হবে হ্যাঁ ঘরের লোক নামছে, তাহলে তুমি ভুলভ্রান্তি করো, যেটা করেই যাচ্ছে ক্রমাগত করে যাচ্ছে তো, হ্যাঁ সেই দেখো তুমি আজকে প্রমাণ দিতে বসে গেছো, সন্দীপের সবচেয়ে কাছে তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। কীরকম বোকা বোকা, কিছু বলার নেই। আর সবসময় বলছো আমার এখানে এসে আটকে যাচ্ছে। আরে না রে ভাই, আমি হাতে গোনা সব ক্রিয়েটারের মধ্যে একটা নিজস্বতা আছে, সেখানে আমি যেটা দেখছি আর একজন দেখছি না, এটা বোকামি ভুল বলা হবে। আমি যেটা দেখতে পাচ্ছি হাজার জন সেটা দেখতে পাচ্ছে, মানে হাজার জন যেটা দেখছে সেটা আমিও দেখতে পাচ্ছি, তাহলে বুঝতে হবে যে ঠিক জিনিস দেখতে পাচ্ছি, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ভালো করে জানো, কোনো ছায়া, কোনো হাত, কোনো পা, কোনো গলা শুনে কিন্তু বলার মহিলা আমি নেই। হ্যাঁ, নাড়া তো লাগাবোই, আমি নিরপেক্ষ, আমি নির্ভীক, আমি সত্যবাদী, যেটা তুমি লাগাও। আমি সত্য কথা বলি। আমি আজকে সীমাকে ছেড়েছি ওর সত্য না ও মিথ্যেবাদী বলে, আমি কাকলির অন্দরমহলকে ছেড়েছি সে মিথ্যে কথা বলে। এবং তুমি মহাকাল, তুমি শিব, তুমি এদের অবশ্যই করে মানে কি বলবো, মহাদিদেব, ভগবানের সবার দেবাদিদেব, দেবাদিদেব, তাই তো, দেবাদিদেব মহাদেব, তাহলে উনাকে সবাই ভালোবাসে। তাহলে উনাকে বলে তুমি সবসময় বলো আমি সত্যি কথা বলি, না না, তুমি সত্যি কথা কই বলছো? তুমি বলো তো, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি আগে ক্যাতাকে সাপোর্ট করতাম, মানে ক্যাতাকে সাপোর্ট করতাম না, ক্যাতার হয়ে দুটো ভিডিও নামিয়েছি, তুমি বলেছিলে, হ্যাঁ আমার মনে আছে, আমি এক চুলো নড়ে যাচ্ছি না, কিন্তু আমার অবাক লাগছে এই যে উত্তর দিতে বসতে হচ্ছে। আমি বলবো এইগুলো আর করো না। তুমি যে আমাকে বলছো না, অনেক কিছু বলার আছে। এই যে তুমি বলছো যে ম্যাডাম বলেছিল, তাহলে সেটাই করো, মানে তুমি ছেড়ে দাও সন্দীপকে। আমি তোমায় রিকোয়েস্ট করছি, আমার মতন যদি কেউ সহমত পোষণ করো তারাও বলবে তুমি রোজ ভিডিও করছো সন্দীপের 2 থেকে 4টে সাবস আনসাবস করার জন্যে, হয়ে যাচ্ছে। যে গর্ত করা বললাম না, এখানে সন্দীপ কেন, তুমি বলছো সন্দীপ কেন, সবাই পড়বে না, সন্দীপের পড়ার মতন গর্ত তখনও তৈরি হয়নি। দায়িত্ব নিয়ে তুমি সন্দীপের মতন একজন পুরোপুরি যেন গর্তে পড়ে যায় সেই ব্যবস্থা করছো। দেখো খারাপ কিছু বলছি না, একদম বাস্তব কথা বলছি। তোমার হাজব্যান্ডের কমেন্ট বক্সটা তুমি দেখো, সবাই কি ক্যাথার সাপোর্টার? সন্দীপকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এমন ভিউয়ার্সরাও কমেন্ট করেছে। তুমি বলেছো যে 50 অনেক লোক মানে ভালো বলেছে, আর কিছু লোক এ করেছে। কমেন্ট বক্সটা তুমি দেখেছো সত্যি করে? তাহলে মিথ্যাচারিতা তো করোই, করো না, কি বলবো বলো তো। যাই হোক, তুমি দক্ষিণেশ্বরের মিট আপের কথা বলেছো। দেখো আমি হ্যাঁ একদম ঠিক তাই, মানে ও তুমি যাকে তঞ্চয় বলছো বা অঞ্চয় নাকি যাই হোক, সঞ্চয় টঞ্চয় বলছো না তো, যাই হোক তঞ্চয় বলছো, তঞ্চয়কে আমি কোনোদিন বিকৃত নামে ডাকিনি, কারণ সে আমার কোনোদিন কন্টেন্ট ছিল না। কিন্তু ও আমাকে প্রথম স্ট্রাইকের জন্য ওকে দালালকে উৎসাহিত করেছিল, বা আমার কি বলে ওই ফেসবুক থেকে এনে অনেক কিছু করেছিল। আমি কিন্তু ওর পিছনে লাগতে যাইনি, ওর পিছনেও লাগতে যাইনি, ওকে কোনো কুরুচিপূর্ণ নামও আমি ডাকিনি। বরঞ্চ ও 2-3 বার আমি শুনেছি আমাকে এসে বলেছে, দেখো দীপ্তিদি তোমাকে 63 বলছে। এটা ওর ব্যর্থতা, ওর পরিচয় ও দিচ্ছে। আমি যাকে কন্টেন্ট করেছি ডে 1 থেকে, সেটা হচ্ছে এমএসএলদের এগেনস্টে, যেটা যখন তুমিও নেমেছিলে, সেই অনেক কিছু বলেছিলে, সেটাই মানে এমএসএলদের মানে খুব সহজ হয়েছে, কারণ তারা উত্তর দিতে আসতো না তো, তাই জন্য অনেকেই করেছে, সীমাও করেছে। এও সাধু ধোয়া তুলসী পাতা না, সাধু পুরুষ না। সেইখান থেকে আমার রাগ যে যারা ও অ্যান্সার দিচ্ছে না তাদের নিয়ে এরা ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, তাই জন্যে আমি দালাল বলি। কখনো এটা খারাপ কথা না, কারণ দালালি ও করে এসছে, সে মন্দিরা বলো আর ক্যাথাকুরানি বলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোনো বিকৃত নামে ডাকিনি, যে বিকৃত নামগুলো ওয়াইটিতে ওকে ডাকা হয়, মানে ওয়াইটি দাদা ভাই বলো, অনেক ছোট, যাই হোক বোঝাতে পারলাম। তা সেই সময় নাম ধরেছিলাম, কারণ নাম ধরার সাহসটা দেখিয়েছিলাম, কারণ বিকৃত নামে আমি তাকে ডাকিনি। তারপরে অবশ্যই করে আমার সত্যি করে আমার খারাপ লেগেছে যে সত্যি করে যাওয়া উচিত হয়নি। আরও চোখ খুলে দিয়েছে ও, যখন যার মিটাপে ও বিরোধিতা করতে গিয়েছিল তার সাথে তার সদ্ভাব হয়ে গেছে, সেই জায়গায় তো সত্যি করেই আমাদের মুখে দাঁড়াম দাঁড়াম করে থাবড়া চাবড়া পড়েছে। সেই জায়গায় আমি বলবো মিটাপে যাওয়াটা আমার ঐতিহাসিক ভুল ছিল, অবশ্যই করে ভুল ছিল, আমি বারংবার বলেছি। সেই জায়গায় তুমি কি বোঝাতে চেষ্টা করলে আমি বুঝলাম না। তুমি ডাকো না, সুতো ডাকছো, আর একটা ওয়ার্ড আছে সেটাও যোগ করো না, কোনো অসুবিধা নেই, কারও কিছু বলার নেই।
আমি বলবো তুমি শুনবে কেন? এই তো আমি বলছি, তুমি শুনছো? মুখ বন্ধ করছো? তুমি মুখ খুলছো? একটা করে আনসাপ করে বেরিয়ে যাচ্ছে সন্দীপকে। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বলছি। আর সেটা বারংবার বলছে যে আনসাপ করলাম, আর ওকেও দেখা ছেড়ে দিয়েছি। বুঝতে পারছো না, নাকি বুঝো না বোঝার ভান করছো? যাই হোক, ঝগড়া করতে বসিনি। আমি বলবো যেইগুলোর প্রশ্ন আমি তুলেছিলাম সেগুলো বেশ সন্তর্পণে তুমি এড়িয়ে গেছো, যে অরিন্দমের নাম এতদিন পর আসছে কেন? অরিন্দমের নাম এতদিন পর আসছে কেন? অরিন্দমের নাম নিয়ে তুমি যা যা বলেছো, তুমি তো এত বুদ্ধিমতী, এত সত্যবতী, সেই সময় মাঝপথে কেন অরিন্দমকে ছেড়ে চলে এসছো? হাত বলো আর আইনি পদক্ষেপ নিচ্ছিল সেইগুলোই বলো। এই উত্তরগুলো দিও, সব অন্যের কোর্টে দিয়ে নিজে নির্দোষ সাজা ভালো না কিন্তু, বুঝতে পারছো? সেই জায়গা দিয়ে বলবো যে ঝগড়ার দরকার নেই, দায়িত্ব নিয়ে আমার মনে হচ্ছে এখন তুমি বাচ্চার বাবার আনসাপ সংখ্যাটা বাড়িয়ে দিচ্ছ। খেয়াল করো, আমি মিথ্যে বলছি না, ভুল বলছি না, ঠিক আছে? তাহলে মানে বোঝাতে পারছি যে মিটআপে গিয়েছিলাম অবশ্যই করে, আর তার আগেও তাকে বিকৃত নামে ডাকিনি, এখনও ডাকিনি, আর আগামী দিনও ডাকবো না। যে আমার কন্টেন্ট তাকে আমি দালাল বলি, কিন্তু ওই ওয়াইটি দাদাভাই নিজে থেকে আমার পিছনে লেগেছিল, মানে ওই দালালকে সাপোর্ট করতে গিয়ে। তো তুমি সবই জানো, এই যে যেমন বলছো ডে ওয়ান থেকে নাকি আমি সন্দীপকে সাপোর্ট করিনি, তাতে আমি পরিষ্কার করে দিয়েছি। এইগুলো কি ভুলভাল বলছো আমি জানি না। যাই হোক, তুমিও যে ভুল বলো আর এই ভুলের জন্য তোমার হাজব্যান্ডও তোমার এগেনস্টে ভিডিও নামাতে পারে, এটা তুমি ক্লিয়ার করে দিলে, তাই না? তাহলে আমরা তো বলবোই, আমরা তোমার ঘরের লোক না, তাই না? ঘরের লোক যদি তোমার এগেনস্টে ভিডিও নামায় তাহলে তো আমরা নামাবো। তা আমি বলবো যে ম্যাডাম কি বলেছিল আমি জানি, ম্যাডামকেও আমি উত্তর দিয়েছিলাম, সেটাও তুমি জানো। আমি বলবো ম্যাডাম না, আমি বলছি তুমি উপকার করার নামে অপকার করছো প্রত্যেকবার ভিডিও নামিয়ে, আরও মানুষকে খেপিয়ে তুলছো পুরনো কাসন্দি ঘেটে। কে গলায় রেখেছে, কে পেট থেকে উপরে আনতে পারছে না, ছাড়ো না, তুমি তো স্টার্ট তুমি করেছো। আমি সীমাকেও বলবো যে মুখটা এবার বন্ধ রাখো, মুখটা বন্ধ রাখো। আর ওদের বাড়িতে কে কি করবে, ভিডিও করবে, কে লাইভ করবে, এই বিষয়ে আমি জানিও না, আমি লেস ইন্টারেস্ট, লেস ইন্টারেস্ট। আর তোমাকে ফোন করেছিল সন্দীপ, আমাকেও ফোন করেছিল, আর রিম্পাকেও করেছিল। ইভেন রিম্পা বারংবার আমায় বলেছিল, রিম্পা শুনবে আমার ভিডিওতে, দীপ্তিদি একদিন যাবে? আমি বললাম কোনো দিন না। আর সত্যি করে আমি তাকেই বকতে পারি যে আমার বকা শুনবে, সে যদি মনে করে বকাটা সত্যি করে তার ভালোর জন্য বলছি। অনেকবার বলেছিল দীপ্তিদি একদিন সময় করে যাবে, আমি বললাম না, কখনোই না। ছেলের জন্মদিনে করেছিল আমাদের, তখনও যায়নি। তারপর কি একটা করেছিল পিকনিক না কি, তখন রিম্পা কিন্তু বারংবার লাইভে বলছিল কই তুমি তো বলনি। হ্যাঁ, সীমা তখন আমাদের বলেনি, প্রয়োজন মনে করিনি, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হবে এই জন্যে বলেনি। হ্যাঁ, জন্মদিনে, ছেলে জন্মদিনে বলেছিল, পিকনিকে এরকম কিছু বলেনি বলে বারংবার কিন্তু রিম্পা লাইভে বলেছিল। তখন বলছে ওই দেখো রিম্পা কি বলছে, ও মনে হয় সীমাও ছিল। হ্যাঁ ঠিকই বলেছে রিম্পা।
বলেছিল, আমি সবাইকে বলেছি, সীমা বলেনি। সীমা তখন গীতাদিকে বেশি ভালোবাসছিল, তাই জন্য বলেনি। আর বললেও যেতাম না, কতটা দূর তো যেতাম না। আর আমি সত্যি করে বলছি, আজকে সত্যি করে বলছি, আমি কারোর সাথে মুখ দেখিয়ে আমি কখনো ভিডিও করতে রাজি না। আমি জিরো থেকে খেটে খেটে এত দূর এসেছি, কারোর সাহায্য না নিয়ে, কারো কমিউনিটিতে ঝুলে না। যখন আমার চ্যানেলটা চলে গেছিলো, আগেও বলেছি এখনও বলেছি, আমাকে সীমা আর রিম্পা এরা বারংবার আমাকে কমিউনিটিতে দিয়েছে, বারংবার মানুষ আমায় খুঁজেছে এবং সেকেন্ড চ্যানেলটা একটা জায়গায় এসছে। সেটাই বলছি, মুখটা বন্ধ করো। বেশি ভালোবাসো দেখাচ্ছ, কিন্তু হিতে বিপরীত হচ্ছে, বিশ্বাস করো, কিছু মনে করো না, একদম সত্যি কথা বললাম, কোনো হিচকিচিয়ে গলায় রেখে মুখ দিয়ে এটা না, তুমিও জানো। আর যারা বুঝতে পারছে, এত দর্শক কেন তাকে দেখা ছেড়ে দিয়েছে আমার কথায় না তো, তারাও যা দেখেছে আমিও তাই দেখেছি। কি দেখেছি তুমিও জানো। হঠাৎ করে তুমি জানো সতী নক্কিদের মতন কথা বলছো, যাকে রাগ করো না, বললাম সতী নক্কি না, শুধু অরেঞ্জ ট্রলি না, তুমি আয়না নিয়েও বলেছিলে, যাকে ওইগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি করতে রাজি নই। প্রচুর কিছু দেখিয়েছিল, আমি ওইগুলো তুলতে চাইছি না, কারণ সন্দীপ এখন ব্লগে অত মনোনিবেশ করতে চাইছে না, সে একটা ব্যবসায় নামছে, তাকে আমরা আগামী দিনে শুভেচ্ছা জানাই। এইগুলো আর করো না, বেশি ভালোবাসি বেশি ভালোবাসি করতে গিয়ে বেশি ক্ষতি করে ফেলছো। একদম একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। সত্যের নাড়া যেমন লাগাই, তেমনি সত্যি কথা বলতেও আমি ভালোবাসি, বুঝলে কি না? চলো, <laughs> চ্যানেল খুলে দিলে তোমার এগেনস্টে নামবে না, তাহলে চ্যানেল একদম খুলতে দেবে না, ভেরি ব্যাড। এগুলো কি আগেও বলেছি এখনও বলছি, ওয়াইটিতে কারোর সাথে মনের আত্মার যোগাযোগ করার চেষ্টা কেউ করো না, বিপদে পড়বে। তবে আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, যারা যারা যেটুকানি আমাকে বিশ্বাস করে বলেছ সেইখানে লক করা রয়েছে, কিন্তু বলো না, কেউ কাউকে বলো না। উপকার করে উপকারের কথা বললে না সেটা আর উপকার থাকে না, সত্যি করে বলছি। আর রিকোয়েস্ট সীমাকেও তোমাকেও, এবার ক্ষান্ত হও, এইবার সত্যি করে বলছি, এইবার বন্ধ করো, আর ভাল লাগছে না। আর তুমি যে বারবার বলছো <laughs> ম্যাডাম বলেছিল, আমি তোমায় বলছি তুমি মুখটা বন্ধ করো, তুমি মুখ খুললেই সন্দীপের আনসাপের সংখ্যা বেড়ে যাচ্ছে, একেবারে সত্যি করে বলছি। এগুলো ভালোবাসা না, এগুলো হচ্ছে মানে কারা ছোড়াছুড়ি করছে, তুমি আর সীমা, সীমাও ছুটছে তুমিও ছুটছো, তুমিও ছুটছো সীমাও ছুটছে। তাহলে এতে যার ভালোর জন্যে তুমি বা তোমার হাজব্যান্ড বলতে নেমেছো, তার ভালো হচ্ছে না, মন্দ হচ্ছে। এইবার দাড়ি টানো, দাড়ি টানো, এইটুখানি বলার ছিল। আশা করি তুমি বুঝবে, আশা করি তুমি বুঝবে, তাই তো? চলো বন্ধুরা, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. Intro যদি না দিয়ে থাকি ক্ষমা সুন্দর চোখে দেখবে। চলো।